দের বৈশিষ্ট্যগত নাম কি আলো হেদিস এখন যারা আমাদেরকে বলে আমরা ফetnaবাস নতুন Черка ইওদিকৃশটালের ডালা এই আমাদের কেউ শুনতে হয় না এখন আমি বলবো যারা বলে এরা কিন্তু মাযhabi তারা কি মাযhabi না আমি কোন মাযাবের নাম উল্লেখ করছে না কোন মাযাবে বিভিন্ন হতে পারে 14টা 20টা মাযহাব থাকতে পারে 4টা থাকতে পারে যারা আমাদেরকে আপত্তি দেন এরা হয় বেটাপি

আমার সৃষ্টির ভিতরে একটা দল হতের উপরে বিজয় থাকবে হতের উপরে থাকবে আল্লাহ বলছেন এই কথা আমার সৃষ্টির ভিতরে একটা দল হতের উপরে থাকবে এটা আল্লাহ বলছেন সুরা সাত নম্বর সুরা একশো একাশি নম্বর আয়াত

উম্মতের অবস্থা হবে যে অবস্থা বান ইসরায়েল পাবে হয়েছিল হাতওয়ান নালে বিল আল যেমন দুই পায়ের দুটো সমান ইহুদি খ্রিস্টান যেমন হবে আর মুসলিম উম্মত তেমন হবে

সুদখুর নাই সুদের ব্যবসা নাই বা ব্যাংক নাই না আছে আমি আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে যে রাসূল সাল্লাম বলেন ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে আমার মুসলিম উম্মতগণ মায়ের সাথে জেনা মতো পাপ করবে তার একটা কি পাপ করে সুদ আর এক টাকা সুদ খেলে 36 বারেরও বেশি জেনার মতো পাপ হয় তা ওটা কার সাথে মায়ের সাথে এই হাদিসটা মিথ্যা নাকি সঠিক আছে সঠিক আছে সঠিক আছে আব্দুল্লাহ তাব্বাস রাশি আল্লাহ ভালো বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আল খবরুল ফারাহিস মাদক সেবন করা আসল কাজের মন ওয়াকবারুল কাবাইর সবচেয়ে বড় পাপ মদ পান করা সবচেয়ে বড় পাপ যত কাবীরা গুনাহ আছে কাবীরা গুনাহের মধ্যে একটা কাবিরা বড় পাপ

আমরা যে বলছি গুলি মর তার মানে রসুল সাল্লাম সংজ্ঞা দিয়েছেন কি যেটা খেলে মানুষ মাতলামি করে যেটা খেলে কি করে বিয়ার হুইস্কি হেরোইন প্যাথেডিন এগুলি কি রাসায়নিক দ্রব্য মাদক না এগুলি খেলে মানুষের মাথা ঠিক থাকে না মাতাল হয়ে যায় কারণ এর ভিতরে মাদক আছে এখন হয়তো অনেক যুবকেরা বলতে পারে যে আপনি যে সিরিয়ালে বললেন বিড়ি সিগারেট জর্দা গুলের কথা তো এগুলো তো মদ নয় কেননা এগুলো মাতনামি করি না তো আমরা আমরা যে সিগারেট জর্দা খাই আমাদের মাথা ঠিকই থাকে আমরা পাগল হই না কিন্তু রাসূল সাল্লাল্লাহু বলছেন ওয়াসাল্লাম বলেন মাস কারান কাসিরু ফাকালিল যেই জিনিসটা বেশি পরিমাণ খেলে মানুষ পাগল হয়ে যায় তার অনুপরিমাণ খাওয়াটাও কি হারাম তুমি বিড়ি খাও তুমি সিগারেট খাও মুরুব্বি মাওলানা মসজিদের ক্ষতি হুজুর সাহেব আপনাকে বলছি আপনি জর্দা খান আপনি বুড়া মানুষ আপনি জর্দা খান আপনি মুরব্বী জর্দা দিয়ে পান খান আপনি পানের সাথে এক গ্রাম দুই গ্রাম জর্দা খান কিন্তু আপনাকে যদি একসাথে দুইশো আড়াইশো গ্রাম জর্দা খাইয়ে দেওয়া হয় আপনিও পাগল হয়ে যাবেন তার মানে যেটা বেশি খেলে মানুষ পাগল হয় তার অল্পটাও হারাম অতএব জর্দা খাওয়া কি জর্দার ভিতরে মাদক আছে আর যুবক তুমি সিগারেট খাও যারা পান খায় জর্দা চিবিয়ে খায় আর যারা সিগারেট খায় তারা জর্দা পুড়িয়ে খায় বস্তু একই তামাক পাতা থেকে জর্দা তামাক পাতা থেকে বিড়ি সিগারেটের মশলা আপনাকে এটা বুঝতে হবে এটা হাম এর ভিতরে মাদক আছে এটা কুরুচি সম্পূর্ণ অরুচি সম্পূর্ণ খাদ্য যেটা গরু ছাগল কুকুর শ্রীগাল শুয়ারও খায় না বিড়ি সিগারেট জর্দা গুণ কুকুর শ্রীগালও খায় না যুবক তুমি খাও তোমার ভাত খায় তোমার মাস্টার ডিগ্রি পাঁচ বিশেষ ক্যাডারও খায় মানে এদের রুচি পশু প্রাণীর চাইতে খায় যারা বিড়ি খুঁজ যারা সিগারেট খুঁজ কাউকে আপনি দেখেছেন যে এক গ্লাস দুধ একটা ডিম এক প্লেট খাবার বিরিয়ানি নিয়ে টয়লেটের ভিতরে ঢুকেছে কোনটা নিয়ে ঢুকে বিড়ি সিগারেট এরা এত কুরুচিকর খাদ্য এটা আপনি তোবা করবেন ইমানের দাবি যদি থাকে আর এই গাঁদা খুর যারা ইয়াবা খুর ফেন্সিডির খুর এর সাইডে বেশি খারাপ এই জর্দা খুঁজে আপনি আন্দাজে ঠিক বললেন যারা জর্দা খায় যারা হিরোইন খায় প্যাথেডিন খায় এরা লুকিয়ে লুকিয়ে খায় আর হুজুর জর্দা খায় মসজিদের ভিতরে খায় কথা বলেন

রাজুক সাহাব বলছেন কেউ যদি একবার মাদক মুখে দেয় তারা দেওয়ার জন্য খ্রিস্টানের মতো তারা যদি মায়ের সাথে জেনা করে আমার মুসলিম মতো জেনা করবে তার দুইটা পাপের মাধ্যমে জেনা করছে এক সুদ খাওয়ার পাপ এক হচ্ছে আর দ্বিতীয় হচ্ছে মদ খাওয়ার পাপ

মাদক তোমার অর্থকে ধ্বংস করছে তোমার শক্তি তোমার শারীরিক ক্ষতিকে ধ্বংস করছে তোমার ইবাদত নষ্ট করছে তোমার দুনিয়া নষ্ট করছে এই মাদক তোমার পরকালকেও নষ্ট করছে তুমি মাদককে কবর দাও আল্লাহ যুব সমাজকে তুমি মাদকতা থেকে হেদায়েত দান করো দুটি বাপ এই কথা নয় এরপর সুশ্রাসলাম হাদিসের শেষে বলছেন হাদিসটা তিরমিজিতে আছে দুই হাজার ছয় সাতচল্লিশ নম্বর হাদিস রাসুলাম বলছেন ইতলা বান ইসরায়েল না তাপালা পাপালা সিমতায়ে অর্শ্বাবি নামির লাতান বালি জাতি ব্রাহ্তর ফেরতায় বিভক্ত হয়েছিল অর্থাৎ পালাস অস্বামী নামির লাতাম আর আমার মুসলিম বিভক্ত হবে তিয়াত্তর ফের গায়ে কত ফের গায়ে হুম ফির না প্রত্যেক ফিরকা জাহান্নামে যাবে ইল্লা মিল্লাতান এক ফেরকা জান্নাতে যাবে সাবিবন বলছেন মানহ রসুল্লাহে সে এক ফেরকা তারা রাসূলুল্লাহ জবাবে বললেন মান আলাইহি ওয়া সাহাবি আমি তো আমার সাহাবী উপরে আছি তার উপরে যারা থাকবে তার বিচার মাঠে সরাসরি জান্নাতে চলে যাবে সাহাবীগণ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কোরআন এবং হাদিসের উপরে ছিল আমাদেরকেও থাকতে হবে কার উপরে কোরআন আর হাদিসের উপরে এক ফেরকা রাসুল সাল্লাম ওই নাজাদ প্রাপ্ত ফেরকার নাম বলে জাননি বৈশিষ্ট্য বলেছেন বৈশিষ্ট্য কি যার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সার্বিক জীবনে যারা কোরআন হাদিসকে মানবে ওরাই হবে সরাসরি জান্নার প্রাপ্ত দল আপনি কি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোরআন হাদিস মানেন জিনা এদেশের অধিকাংশ মুসলিম মনাফেক এদেশের অধিকাংশ মুসলিম মুনাফিক এরা সার্বিক জীবন ইসলাম মানে না এরা ইসলাম বলতে শুধু মনে করেছে শুধু মসজিদে সালাত আদায় করা হজের পরে কোরান তেলাওয়াত করা টাকা থাকলে zakat দেওয়া টাকা থাকলে হজ করা আর তাসবিহ নাতিপা এটাই মনে করেছে বাংলাদেশের অধিকাংশ মানুষ ধর্ম বলতে ইসলাম বলতে এবাদত বলতে শুধু মসজিদে সালাত আদায় করা বুঝেছে আর রমাদানে সিয়াম পালন করার নাম বুঝেছে কিন্তু এবাদত বলতে শুধু সালাত সিয়ামের নাম নয় এবাদত কি এবাদত হচ্ছে একজন মানুষ তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু করবে সেখানে আল্লাহর বিধান অনুযায়ী করতে হবে এর নাম হলো ইসলাম এর নাম হলো এবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম আমার কাছে মনোনীত دین হচ্ছে ইসলাম ওমায়াত তাদি বানাল ইসলামে দিনা আল্লাহু নাফিল ও ফিল আখিরাতি মিনাল খাসিরিন আল্লাহ বলছেন যারা ইসলাম ব্যতীত অন্য কোন মতবাদ মেনে চলবে আদল কোনো আমার আকীদা মেনে করবে না তারা বিচার মাঠে খুতিবস্তদের অন্তর্ভুক্ত হবে আপনি বলবেন আমি ইসলাম মানি জিমা আপনি আংশিক ইসলাম মানেন অর্ধেক মানেন অর্ধেক মানেন না সুরা বাকারা ৮৫ নম্বর আয়াত আল্লাহ বলছেন আপাতত মেনু নবী বাদেন কিতাব অর্থাৎ ফুরু নবী বাদ তোমরা কি কিতাবের কিছু মানবে কিছু মানবে না ইসলামের অর্ধেক মানবে অর্ধেক মানবে না তোমরা কি শুধু মসজিদ মাদ্রাসা ইসলামকে মানবে অর্থনীতি সমাজনীতি শিক্ষানীতি পারিবারিক নীতি রাজনীতিতে মানবে না حما جزوا وما يفعل ذلك منكم حما جزوا ما يفعل ذلك منكم الا قد في الحياه الدنيا ويوم القيامه يردون الى شد العذاب যারা ইসলামকে শুধু মসজিদ মাদ্রাসায় মানে অর্থনীতি সমাজ নীতি রাজনীতিতে মানবে না এরা হলো জালেন এরা হলো ফাঁসেন এরা হলো মুসলেন এদেরকে দুনিয়াতেও আমি ধরব বিচার মাঠে কঠিন শাস্তিটা আমি নিক্ষেপ করব তার মানে ইসলাম মানতে গেলে সব জীবনে মানতে হবে শুধু মসজিদ মাদ্রাসা ইসলামকে মানলে হবে অধিকাংশ মুসলিম ইসলাম বলতে শুধু সালাদকে বুঝেছে এবার তো ইসলাম বলতে শুধু সালাত ছিয়াম নয় আপনি যা কিছু করবেন সেখানে ইসলাম মেনে চলতে হবে আপনি ভাত খাবেন শুরুতে বিসমিল্লাহ ওখানে কার বিধান খাওয়া শেষ আলহামদুলিল্লাহ সেখানে কার বিধান আপনি টয়লেটে প্রবেশ করবেন বিসমিল্লাহ আল্লাহুম্মা নাউজুবিকা সেখানে কার বিধান টয়লেট থেকে বের হওয়ার পর বলবেন গুফানাকা ওখানে কার বিধান ঘুমাতে যাবেন আসিয়া সেখানে কার বিধান আপনি ঘুম থেকে ওঠার পর বলবেনা মা নুসুর ওখানেও কার বিধান আপনি স্ত্রীকে কিভাবে হারাল করবেন স্ত্রী সে গিয়ে কি দোয়া পাঠ করবেন সে কোন বিধান বিধি আপনি পোশাক গায় দিবেন কিভাবে সে কোন আল্লাহর বিধান আপনি জুতা পায় দিবেন কি হবে সে কোন বিধান আপনি খান আল্লাহর বিধানে পান করেন আল্লাহর বিধানে ক্ষমাতে জানালার আল্লাহর বিধানে পেশাব পায়খানা করুন আল্লাহর বিধানে পোশাক গায়দান আল্লাহর বিধানে আরকি সারা আদায় করুন আল্লাহর বিধানে সে আমরা কোন আল্লাহর বিধানে হাস করেন আল্লাহর বিধানে তাকবীর নি বর্ণনা করেন আল্লাহর বিধানে আপনি কোরআন খতন আল্লাহর বিধানে আপনি ভাগ আল্লাহর বিধানে আপনি পিতামাতার সেবা করেন আল্লাহর বিধানে আপনি এগুলো বুঝতে পেরেছেন কিন্তু আপনাকে যে আল্লাহর বিধানে সালাবাদায় করতে হবে সেই আল্লাহর বিধানে অর্থনৈতিক পরিচালনা করতে হবে কিন্তু আপনি শুধু আল্লাহর মসজিদে মানে কিন্তু অর্থনীতিতে আপনি একটা তাৎকা সূক্ষ মানে আপনি তাৎকা একটা মনোভাব